সবাইকে ডিজিটাল একাডেমির পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। ডিজিটাল একাডেমির একটা লক্ষ্য ছিল সবাইকে ইংরেজি ভাষা শেখানো। তো ইংরেজি ভাষা শেখানোর ক্ষেত্রে আমরা কিছু পদ্ধতি অবলম্বন করব। আমরা ইংরেজি ভাষাটাকে কেন শিখব সে বিষয়টা আগে আমাদের জানতে হবে। একটা বিষয় আমাদের জানতে হবে যে বিশ্বব্যাপী প্রায় 380 মিলিয়ন লোক এই ইংরেজি ভাষায় কথা বলে এবং 57টা দেশের রাষ্ট্রভাষা হচ্ছে, অফিসিয়াল ভাষা হচ্ছে এই ইংরেজি ভাষা। তো এই ইংরেজি ভাষাকে আমরা বাঙালিরা যে ইংরেজি ভাষাকে শেখার জন্য এত পরিশ্রম করি বা এতটা আগ্রহ নিয়ে ছোটবেলা থেকেই আমরা পড়ি, কিন্তু তারপরও কিন্তু আমাদের যে ইংরেজি শেখার যে স্বতঃস্ফূর্ততা বা আমাদের যে অর্জন, সেটা কিন্তু কখনোই অর্জিত হয় না। তো এজন্য আমরা ইংরেজিটাকে কেন শিখব এই বিষয়টা আমাদের আগে নির্ধারণ করতে হবে এবং আমরা কিভাবে শিখব এটা আমাদেরকে জানতে হবে। যদি আমরা এই বিষয়টা নিজেদের মধ্যে কনফার্ম না করতে পারি, তাহলে কিন্তু আমাদের ইংরেজি যে ভাষা শেখার যে প্রক্রিয়া সেটা কিন্তু কোনোভাবেই সম্ভব নয়। এখানে আমি কিছু বিষয় তুলে ধরছি যে কিভাবে আপনি ইংলিশ ভাষাকে শিখতে পারেন। প্রথমত আমি যেটা দেখাইছি সেটা হচ্ছে অ্যাসেস your current level, অর্থাৎ আপনি কোন লেভেলের ইংলিশ এক্সপার্ট বা আপনার কোন লেভেলে আপনি ইংলিশকে জানেন, সেই লেভেলটা আপনার নির্ধারণ করতে হবে। কেউ হয়তো প্রাইমারি লেভেলে আছেন, কেউ বা সেকেন্ডারি বা কেউ ইউনিভার্সিটি লেভেলে আছেন। তো ইংরেজি শেখার ক্ষেত্রে এই লেভেলটা যদি আপনি নির্ধারণ করতে পারেন এবং সেই অনুযায়ী যদি আপনি প্রস্তুতি নিতে পারেন, তাহলে কিন্তু আপনার ইংরেজি শেখাটা সহজ হবে। অর্থাৎ প্রথমেই আপনার নিজেকে মূল্যায়ন করতে হবে আপনি কোন লেভেলে ইংলিশে আছেন বা ইংলিশ কোন লেভেলে আপনি পারেন। এরপর যেটা আপনাকে মাথায় রাখতে হবে, একটা স্মার্ট একটা গোল নির্ধারণ করতে হবে। আপনি যদি স্মার্ট একটা গোল নির্ধারণ করেন, তাহলে কিন্তু আপনার ইংরেজি শেখার যে প্রক্রিয়াটা সেটা সহজ হবে। এখানে আপনি বলতে পারেন যে স্মার্ট গোলটা আমি কিভাবে নির্ধারণ করব। স্মার্ট শব্দের অর্থ যদি আমরা ভাঙি তাহলে আমরা পাঁচটা বিষয় আমরা পাই। তো সাস্টেইনিং হতে হবে। আপনার যে লেভেলটা আপনি নির্ধারণ করলেন সেটা অর্জন করার জন্য আপনাকে অবশ্যই সেই বিষয়টা সাস্টেইনেবল হতে হবে, তারপর ম্যানেজেবল হতে হবে এবং অ্যাটেইনেবল হতে হবে। দেন আপনি যদি রিটেইনেবল হন বা সেটাকে যদি রিটেইন করতে চান বা ট্রাস্টেবল হতে বা টাইম বাউন্ড করেন যে এত টাইমের মধ্যে আমি এটা অর্জন করতে চাই, তাহলে সেই গোলটা কিন্তু আপনার একটা স্মার্ট গোল হবে। আপনি শুধু আপনার লেভেল নির্ধারণ করে বসে থাকলেন বা সেই অনুযায়ী প্র্যাকটিস করলেন হবে না। আপনাকে সেই লেভেলটা অর্জন করতে গেলে আপনাকে স্মার্ট একটা গোল নির্ধারণ করতে হবে। এরপর আপনাকে বেসিক স্কিল দাঁড় করাতে হবে, অর্থাৎ আপনার যে বেসিক যে স্কিলগুলো আপনার লেকিংস আছে ইংরেজি শেখার ক্ষেত্রে, সেই স্কিলগুলো আপনার অর্জন করতে হবে। এতে করে আপনি ওভারঅল কিন্তু ভালো করবেন। এরপর গ্রো your vocabulary, অর্থাৎ আপনার ভোকাবুলারি লেভেলটা কেমন। আপনার যদি ভোকাবুলারি ইনক্রিজ থাকে তাহলে কিন্তু ইংলিশের যে দক্ষতাটাই আপনি অর্জন করতে চান না কেন সেটা কিন্তু আপনি সহজেই পারবেন। অর্থাৎ একটা ভাষা শেখার ক্ষেত্রে কিন্তু শব্দ ভাণ্ডার জানাটা খুব জরুরি। আপনি যদি সেই ভাষার শব্দ ভাণ্ডার জানতে পারেন, আপনার যদি নখদর্পণে থাকে বা আপনার মধ্যে থাকে, তাহলে কিন্তু আপনি কিন্তু সেই ভাষাটাকে সহজে আয়ত্ত করতে পারবেন। আপনি অবশ্যই এক্ষেত্রে ইংলিশ যে ভোকাবুলারি গুলো আছে সেই ভোকাবুলারি গুলোর প্রতি গুরুত্ব দিতে হবে এবং আমাদের ডিজিটাল একাডেমিতে ভোকাবুলারি এবং যে ইংলিশের যে প্র্যাকটিসের বিষয়টা, এরপর শুধু ভোকাবুলারি জানলেই হবে না, আপনাকে প্র্যাকটিস করতে হবে। সেই ভোকাবুলারির উপর আপনাকে অর্থ জানতে হবে এবং সেই সাথে ছোট ছোট বাক্য তৈরি করতে হবে। আপনি যদি নিজে নিজে ছোট ছোট বাক্য তৈরি করতে পারেন শব্দগুলো দিয়ে, শব্দ জানা এবং সেই শব্দগুলো দিয়ে বাক্য তৈরি, এটার প্র্যাকটিস যদি আপনি করেন ঠিক মতো, তাহলে কিন্তু আপনি সহজেই কিন্তু ইংলিশটাকে আয়ত্তে আনতে পারবেন। এরপর আপনাকে যেটা করতে হবে, মোর অ্যাডভান্স গ্রামার জানতে হবে। আপনি ইংলিশ সাহিত্য বা ইংলিশ যে ল্যাঙ্গুয়েজটা আছে সেখানে যদি আপনি পারদর্শিতা দেখাতে চান তাহলে অবশ্যই আপনাকে অ্যাডভান্স গ্রামার জানতে হবে। অ্যাডভান্স গ্রামার জানা এবং সেই অ্যাডভান্স গ্রামারকে কাজে লাগিয়ে এবং আপনার যে শব্দ ভান্ডার আছে সেটাকে কাজে লাগিয়ে আপনি যে সেন্টেন্স স্ট্রাকচার তৈরি করবেন, সেই সেন্টেন্স স্ট্রাকচারগুলো অনেক বেশি স্মার্ট হবে এবং সেগুলো আপনাকে আস্তে আস্তে ইংলিশের উপর পারদর্শিতা অর্জন করতে সাহায্য করবে। তো এই বিষয়গুলো যদি আপনি ওভারঅল ইংলিশ শিখতে গেলে আপনি ফলো করেন, তাহলে কিন্তু আপনি ইজিলি কিন্তু ইংলিশ শিখতে পারবেন। তো আমাদের ডিজিটাল একাডেমির মাধ্যমে আমরা নিয়মিত ইংলিশ ল্যাঙ্গুয়েজকে চর্চা করব। আমাদের একটা বিষয় থাকবে হচ্ছে আমাদের ভোকাবুলারি থাকবে, আর একটা বিষয় থাকবে হচ্ছে গ্রামার রিলেটেড আমাদের চর্চাগুলো থাকবে। সেই সাথে আমরা যে ছোট ছোট বাক্যের মাধ্যমে নিজেদের শব্দ ভান্ডারকে ইনক্রিজ করব। আর ইংরেজি শেখার জন্য আপনাদের সার্বক্ষণিক সহযোগিতা এবং লেগে থাকার মাধ্যমে কিন্তু আপনারা এই ইংরেজিটা শিখতে পারবেন। তো সঙ্গে থাকুন, আশা করি সবাই ইংরেজি শিখতে পারবেন। ধন্যবাদ সবাইকে।